কিচ্ছু বাইর করে দিসনি, ক্যা দিবে নাইস।
এই যে আমাদের তিস্তা পাড়ের তিস্তা পাড়ের কন্যা।
এটুকুনি তরকারি জানি না ও খাবে না আমি খাবো না আমার বাবা খাবে না আমার ভাসুর খাবে না আমার জা খাবে না আমার।
Hello everyone, good morning, welcome back to my channel Chandana's Vlogs. আশা করি বন্ধুরা সকলে তোমরা খুব ভালো আছো আর আমরা বেশ ভালো আছি। তো এই যে দেখো শাশুড়ি বৌমা সকাল সকাল চলে এসেছি পুকুর পাড়ে কলমু শাক তোলার জন্য। আর এখানে এসে দেখি দিদি ভাইরা এই যে দেখো মেশিন দিয়ে আর কি জল দিচ্ছে জমিতে। তো এই যে কতগুলো সুন্দর সুন্দর মানে দেশি কলমু শাক পেয়ে গেছি। তো প্রায় অনেকগুলোই আমাদের তোলা হয়ে গেছে, মা হাঁপিয়ে গেছে বলে এই যে দেখো আমের গাছের নিচে আর কি বসেছিল। তো চলো এখন বাড়ি যাই, কারণ অনেকগুলো আমাদের কলমু শাক তোলা হয়ে গেছে। তখন বললাম যে ঝুড়ি নিয়ে আসো, ঝুড়ি নিয়ে আসো, ওই ক্যারি ব্যাগটা নিয়ে এলো। এখন শাক ধরতে পারছে না আমার হাতে। ওই যে দেখো কতগুলো, আরও মানে খুঁটলে আরও অনেক পাওয়া যেত, কিন্তু আমাদের রাখার জায়গা নেই, শেষ। কাহা কাহা পার মুঝে ये सासू माँ जी ले जा ले जाती है। যে দিকটাতে আমরা শাক তুলতে গেছিলাম সেটা হচ্ছে আমাদের বাড়ির সামনের দিকটা আর কি। যে এই দিক থেকে সামনের দিক থেকে এরকম দেখা যায়, ওই যে আমাদের বাড়িগুলো একটু একটু করে বোঝা যাচ্ছে। তো এই যে দেখো বন্ধুরা কতগুলো শাক তুলে নিয়ে এলাম কেড়ে, কিন্তু বোঝা যাচ্ছিল না যে মনে হচ্ছিলো কি অল্পটুকু আছে, কিন্তু না, এই যে দেখো অনেকগুলো শাক তুলে নিয়ে এসেছি। আর এখন দুপুরে রান্না হবে, তো ছোট যে বোনের আর কি কাপড় চোপড়গুলো গুছাচ্ছে। আর ওই দিকে দেওর আজকে বাড়িতে মাংস রান্না হবে, তো ওগুলো বানাচ্ছে আর কি। তো বন্ধুরা আজকে আমার এই ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি ক্লিক করে পাশে থেকো। আর এই যে দেখো দু ভাই এখানে বসে বসে মোবাইল দেখছে। আর এইখানে মানে দাড়ি চুল কাটার আর কি দোকান লেগেছে। ভাসুর আছে, দিদিও ছিল, দিদি বলতে ননদ আর কি, ননদ ছিল। আর মা স্নান করে এই যেমন পুজো দেওয়ার জন্য ফুলের গাছ থেকে ফুল নিচ্ছে।
মা পুজো টুজো দিয়ে এখন দুপুরের রান্নার জন্য এই যে দেখো যে শাকটা আর কি নিয়ে এলাম, কলমু শাক, সেটা বাছাবাছি হচ্ছে। কলমু শাক আজকে হবে, একদিনে তো কিন মানে এতগুলো শাক আর কি খাওয়া যাবে না, তো অর্ধেক শাক রেখে দেবো আর অর্ধেকটা রান্না হবে। আর এই যে সামনে আমাদের উঠানে যে হাইলিং মনে হয় এগুলো হাইলিংয়ে আর কি, তো এগুলো এখন এই যে দেখো ভাসুর গরু নিয়ে এসে আমাদের গ্রামের বাড়িতে আর কি, মানে গ্রামের দিকেই এই দৃশ্যগুলো তো গ্রাম ছাড়া আর কোথাও তোমরা দেখতে পাবে না বন্ধুরা। তো এইভাবেই গরু দিয়ে আর কি হাইলিংগুলো হাইলিংগুলো আর কি এখন মারা হবে। সেজদা গেছিলো সেন্টারে, তো সেন্টার থেকে এসে দাদা যেহেতু একা করছিল, তো এই যে দেখো দিদিও এখন করছে আর বাবাও মানে হাতে হাত লাগিয়ে আর কি তাড়াতাড়ি করে ওগুলো মারবে। আর মেঘের অবস্থা একদমই ভালো না, যখন তখন বৃষ্টি চলে আসতে পারে। আর এই যে শাশুড়ি নিজের কাজে ভিড়ে গেছে, মানে রান্না বান্না করছে আর কি। আর এই যে এখানে দেখো দাদারা দিদিরা সবাই মিলে হাইলিং মারছে, আর আমি বুনিকে কোলে নিয়ে আছি, যা স্নানে গেছে। আর দু ভাই ওই দিকে যে দূরে চৌকিতে বসে খিলু করছে।
সব কুইপ কি বাবাটা গুয়ায়।
তো এই যে দেখো বন্ধুরা, এতক্ষণ গরু ঘোরানোর পর আমাদের হাইলিং এখন এই অবস্থাতে আছে। এগুলোর আরও অনেক কাজ আছে, চালা বাছা ছাড়া আর কি, তারপর মেশিনে গিয়ে তেল তৈরি হবে। তো আদৌ আমি জানি না ওগুলো তেল করবে না বিক্রি করবে।
তো আমরা এখানে যে ধূপকাঠি জ্বালিয়ে বসে আছি, কারণটা হচ্ছে মাছি, মানে মাছিতে থাকা যাচ্ছে না, সে কারণে মশা মারা ধূপকাঠি দিয়ে অনেকটা এখন কমলো। মা বলছিল কি কমবে না, পালাবে না, আর আমি বলছি একশো বার পালাবে, মশা পালাবে তো, মশা যখন পালায় তো মাছি কেন পালাবে না।
দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটুখানি ঘুমিয়েছিলাম, তো ঘুম থেকে উঠে দেখি বাবা আর দিদি এখানে তাড়াতাড়ি করে এই যে হাইলিংগুলোকে বারান্দাতে তুলছে, কারণ বৃষ্টি পড়ছিল আর কি টিপ টিপ করে। আর মা এদিকে যে খড়িগুলো তো মানে তুলছে আর কি, যেহেতু বৃষ্টি আছে সব ভিজে যাবে, আগুন তো ধরাতে হবে, রান্না করতে হবে, তো সেই জন্য আর কি মা এই যে দেখো অনেকগুলো খড়ি আর কি নিয়ে যাচ্ছে। আর বাবা আর দিদি এই যে দেখো হাইলিংগুলো আর কি বারান্দার মধ্যে তুলে এখন ওগুলোকে বারান্দাতে আর কি চালা বেচা করতে হবে, না হলে তো না হলে তো হবে না, কারণ উঠানে তো এখন জল এই যে দেখতে পাচ্ছ ভেজা ভেজা, বেশি কিন্তু জল পড়েনি, ওই টিপ টিপ করে আর কি পড়ছিল। আর এখানে দেখো বৃষ্টি যখন পড়ছে তো কিছু মুখরোচক খাওয়া হবে না তা তো না, তো এখানে বসে বসে সবাই আমরা চানাচুর, তারপর হচ্ছে কোটকুটি এগুলো খাচ্ছি। আমি একদম কোঠার মধ্যে নিয়ে নিয়েছি, নাইটির মধ্যেই আর কি। তো দেওর আছে, ছোটো যা আছে, বাবুরা আছে, শ্বশুর, সবাই আর কি, সবাই মিলে বসে মেঘলা দিনের উপভোগ করছি। বসে বসে এখানে আমরা চানাচুর খাচ্ছি। আর দিদি আর বাবা কিন্তু কাজ করেই আছে, এই যে দেখো ওইদিকে হাইলিংগুলো চালাচালি করেই আছে, আর আমরা এখানে বসে বসে মজা করে খাচ্ছি চানাচুর। যে কোনো ফসল যখন চাষিরা ফলায় তার পেছনে কত খাটনি আছে, তাই না বন্ধুরা? যেমন আজকে আমাদের এই হাইলিংগুলোর পেছনে সারাদিনটা বলতে গেলে মানে সারাদিনই লেগে গেল। তার মধ্যে আবার কেটে নিয়ে আসা, দুই তিন ধরে শুকানো, দুই তিন দিন ধরে আর কি।
বাবা রুমে গল্প মানে গান করছে, তো মাকে মাকে বলছে তুমি একটা বাইরে গান করো, গান শোনাও আর কি। আওয়াজ পাচ্ছ বন্ধুরা? আমার শ্বশুরমশাই সেই গান করছে, মানে মাকে শোনাচ্ছে আর কি। পাশের রুমে বাবা আছে, মা এখানে বসে বসে বাবার গান শুনছে না আগে।
হুম
আর আমি এখানে শুয়ে যাচ্ছি। তোমার নাম কি? তোমার নাম কি?
নাম নাই। হাত খোকা।
তোর ধ্যান দেবার গান গান শোনানি?
না।
ধ্যান
হাট।
পিরঙ্গর কোঠালে পিরঙ্গর বসি আগে,
সস্তা হয়ে গেলেন হাই।
পিরঙ্গর পিরঙ্গর কোঠালত বসি আগে মায়ও কি যেন তারপরে
হুম কে করবে?
এত যে আমার বাড়ির গায়ক হইলে। এদিকে বাবা এদিকে বাবা গান করছে, আর ভাসুর ওইদিকে আবার হারমোনিয়াম বাজাচ্ছে। একটু পরে বড় ভাসুর ডুবি তবলা নিয়ে বসবে। তো সবাই যখন গান করছে তো আমরাও শাশুড়ি বউ একটু করি।
ওটার সঙ্গে আসবে না জোড়া। কিচ্ছু বাইর করে দিসনি, চার দিব নাই। ওটো কদ্দূর আর এটো কদ্দূর।
তুই তো কিছু তুই মোর কথা শুনি, তোর কথা শুনি তো মুই। আচ্ছা বন্ধুরা বলো, আমরা এতগুলো মানুষ বাড়িতে, আর এই যে ওখানে হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা বেগুন, এটা দিয়ে সাতটা, এখানে একটা কাটলো আটটা। আটটা বেগুনে কি হয় আমাদের তরকারি? কে খাবে কে পাবে? বলছি যে একটা বাঁধাকপি দেবো, কিন্তু বাঁধাকপি ও যেহেতু খেতে পছন্দ করে না সেই জন্য বাঁধাকপি দিতে দেবে না। এই যে দেখো কাণ্ডটা একবার দেখো। তো এখন আমাদের মুড়ি দিয়ে খাওয়ার জন্য এই বেগুনের তরকারি হবে। তো মাকে বলছি একটু করে বেশি করে আর কি তরকারি করতে, বাঁধাকপি এটা ওটা দিয়ে, কিন্তু না, এখন শুধু এই বেগুন দিয়েই আর কি একটা তরকারি হবে। এটুকুনি তরকারি জানি না ও খাবে না আমি খাবো না আমার বাবা খাবে না আমার ভাসুর খাবে না আমার জা খাবে না আমার দেওর খাবে না আমার বাবু খাবে, জানি না। তো দুপুরের অবশ্য তরকারি আছে। তো এটা মাছ, কালকের বাসি মাছ ছিল, তো সেই মাছ দিয়ে, বাসি বলতে ফ্রিজে রাখা আছে আর কি, রান্না করা নাই, কাঁচাই আছে। তো ওই মাছ দিয়ে আর কি একটুখানি মাছ আছে, বেশি নেই, তো ওই মাছ দিয়ে আর কি এখন খাঁটি একটা তরকারি হবে। তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট করে মুখ হাত ধুয়ে এখন যাচ্ছি রুমে। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। আবার একটি নতুন ভিডিও নিয়ে আসবো, ততক্ষণ জন্য সকলে তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো আর অল টাইম হ্যাপি থেকো। তো গুড নাইট অল, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।